সুখবর, সুখবর! পোলট্রি খামারি ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর। আপনি কি সঠিক সময়ে সঠিক তাপমাত্রায় ডিম ফুটিয়ে সফল খামারি হতে চান? তাহলে আর দেরি নয়, আজই কিনুন সেরা মানের আস্থা ইনকিউবেটর এবং এর সকল প্রয়োজনীয় পার্টস বা যন্ত্রাংশ। 100% গ্যারান্টি সহকারে উন্নত প্রযুক্তির ইনকিউবেটর ও পার্টস পাচ্ছেন এখন আপনার হাতের নাগালে। আমাদের ইনকিউবেটরে ডিম ফুটবে সবচেয়ে বেশি, আপনার লাভ হবে দ্বিগুণ। ইনকিউবেটর কিনতে বা পার্টস নিতে চলে আসুন আমাদের ঠিকানায়, বরিশাল সদর। আর যারা দূরে আছেন, তাদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। সারা বাংলাদেশে দ্রুত হোম ডেলিভারি দেওয়া হয়। ঘরে বসেই আপনার পছন্দের ইনকিউবেটর পেয়ে যান। দেরি না করে এখনই যোগাযোগ করুন এই নম্বরে, 01321905378। ফোন করুন 01321905378।